হ্যালো, আজকে একটি মানে অনেকেই বলেন স্পন্ডাইলাইটিস, স্পন্ডাইলাইটিসের কেস হচ্ছে, স্পন্ডাইলাইটিস হচ্ছে নন কিউরেবল, ও ঠিক হয় না, কারণ দুটো স্পেসের মধ্যে যে জায়গাটা এইটার প্রবলেম হয়। সেই জন্য দুটো মানে আমাদের যে শিরদাঁড়াগুলো আছে সেই শিরদাঁড়ার মধ্যে যে স্পেসটা থাকবে, আপনারা অনেকে দেখেছেন যে শিরদাঁড়ার মধ্যে দুটো স্পেসের মধ্যে একটা স্পেস আছে, সেই স্পেসটার গন্ডগোল হয় কী কারণে? প্রচুর মাল টানা, তারপরে ঘাড় নিচু হয়ে বসে কাজ করা, যারা কম্পিউটারে কাজ করেন, হ্যাঁ, বড় ভারী ভারী ব্যাগ নেন, তাদের স্পন্ডাইলাইটিস হবে। এই যে চেঞ্জটা, এটা চেঞ্জ কিন্তু অসম্ভব ব্যথা হয়, ব্যথা হয়, কারো ভার্টিগো হয়, ভার্টিগো করে একদম ফেলে দেয়, নানান রকম হয়, কারো হাতের ঝিনঝিন থেকে শুরু হয়, এক একজনে এক রকম, আমরা দেখে বুঝি, তারপর finally diagnosis pi through the X ray. Practically এর জন্য ওষুধ যেটা করে, ওষুধ আপনাকে রিলিফ দেয়, ব্যথাটা কমাবে, অনেক রিলিফ দেবে, হোমিওপ্যাথিক ওষুধেতে অবশ্যই হেল্প করে। আর কিন্তু বড় যে জিনিস হচ্ছে এক্সারসাইজ, এই কতগুলি নিয়ম আছে এক্সারসাইজ, এটা এখন আমি ডিটেলে কোনো দেখাতে পারছি না, দেখানোর সুযোগও নেই। Exercise, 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 exercise is the only medicine for the spondylitis. Temporary আমরা অনেকটা ভালো রাখতে পারি, অনেকটা কিন্তু এক্সারসাইজ আপনাকে করে যেতে হবে। তা ওনার নাম হচ্ছে, কি নামটা যেন?
উজ্জ্বলা মণ্ডল।
উজ্জ্বলা মণ্ডল। আপনি এগিয়ে আসুন।
হ্যাঁ।
তো উনি আমার কাছে এসেছিলেন, আমি প্রথম দেখেই মনে হয়েছিল স্পন্ডাইলাইটিস, তারপরে এক্স রে করার পরে আমরা কনফার্ম হই এটা কেস অফ স্পন্ডাইলাইটিস। আপনি বলুন আপনার কী হয়েছিল,
হ্যাঁ, আমার ঘাড় ব্যথা করছিল, হাত ঝিনঝিন করছিল, হাতে পুরো ব্যথা। তারপরে উনির কাছে আসার পর খুব মানে এত মানে ভেঙে ঠেঙে গেলে যেরকম ব্যথা সেরকম ব্যথা, ঘাড়টা নাড়াতে পারতাম না, খুবই অসুবিধা হতো।
কীরকম ব্যথা করতো?
তারপরে মানে ঘুম শুতে পারতাম না, বসতে পারতাম না, হাতে কিছু করতে পারতাম না। তারপর উনির কাছ থেকে আসার পর, আমার এই ওষুধ দেওয়ার পর, এক্সারসাইজ করার পর আমি এখন অনেক ভালো আছি।
মোস্টলি উনি এখন ভালো আছেন। তো আমরা আমি কিন্তু শুরু করেছিলাম রাস্টক্স দিয়ে, জিরো পোটেন্সি দিয়ে আমি শুরু করেছিলাম। মাস মাসখানেক না মাস দুয়েক হলো, দু মাস, মাস দুয়েক, দু মাসের মধ্যে তারপর মাঝখানেই অনেকটা রিলিফ হয়েছে, এখন তো মোটামুটি অনেকটাই ভালো আছেন, তো খুবই ভালো আছেন।
হুম, দু মাস হয়েছে। মানে খুবই ভালো আছি আমি এখন। হ্যাঁ, খুব ভালো আছি।
আচ্ছা,
ঘাড় ফাড় হাতের ব্যথাটা তো নেই, আর ঝিনঝিনানিটা যে ছিল সেটাও নেই।
হুম,
উনি যেভাবে বলেছে আমি সেইভাবে করেছি, এখন ঠিকঠাক আছে।
হ্যাঁ, আরও কিছু অভ্যাস ছিল সেগুলো বন্ধ করতে বলেছি, বন্ধ করেছেন, তো thank you.
হ্যাঁ।
কিন্তু এক্সারসাইজটা আপনি রেগুলার করে যান।
হ্যাঁ, আমি সেটা করি।
হোমিওপ্যাথিতে spondylitis can be relieved. Thank you.